ভাইয়া এই ধান শিকাও বিক্রি হচ্ছে। গরুর কালেকশন বিশাল, যার যেমন জিনিস সেরকম দাম না। আর এই বড়গুলো? আচ্ছা, হ্যাঁ 1800 জোড়া। সেই বড়গুলো 5.5। এই বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা বেশ আমার মতনই ভালো রয়েছো। আজ আমি বেরিয়ে পড়েছি বাঁকুড়ার উদ্দেশ্যে। আর আজ যেহেতু সোমবার, তাই বাঁকুড়া যাওয়ার পথে পথে একটি হাট কিন্তু পড়ে, যে হাটটি কিন্তু প্রচুর প্রসিদ্ধ হাট, যে হাটের নাম হলো শুনুকপাহাড়ী হাট। আর আমি জানি যে আমার বন্ধুরা অনেকে হাট ঘুরতে বেশ পছন্দ করে, তাই তাদের জন্য আরেকটি বার চলে এলাম সে হাট ঘোরার জন্য। আর তোমরা আমার সাথে সাথে অবশ্যই থাকো, ভিডিওটি কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? ভিডিও প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর নতুন বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাও, ঠিক আছে? চলো তাহলে আজ ঘুরে নিই এই হাটে কী সব পাওয়া যায়। দেখা হচ্ছে হাটের মধ্যে। তো পৌঁছে গেছি হাট চত্বরে, চলো তাহলে দেখে নিই আজকে হাটে কী সব পাওয়া যাচ্ছে, ঠিক আছে? ও ওয়াও, এই যে এত বড় বড় খাসি। যে বন্ধুরা এসে বলছিল না বড় বড় খাসি দেখবে, এই দেখো বড় বড় খাসি পাওয়া যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা, যেখানে বিক্রি করার জন্য কেউ নাই, সেহেতু আমি জিজ্ঞাসা করতে পারছি না যে কত দাম। ইয়ে হাটে বিক্রি করছে যে 25,000 করে। আচ্ছা, আর ওইগুলো ওইগুলো
এগুলো করো, এগুলো এই মালটা এসেছে বলবে বীরভূম জেলা থেকে।
এগুলো বীরভূমের মাল।
হ্যাঁ,
আচ্ছা, আর কিরকম দাম করছো? কিরকম দাম করছো?
এগুলা 12,000, 12,500, 14,000।
ভাই কত করে দিচ্ছিস? হ্যাঁ 5 করে। তোমাদের সবারই
10-12 যেমন যেমন জিনিস।
যার যেমন জিনিস সেরকম দাম না।
পাটা আলাদা যেমনি 12,000, 12,000 করে পিস।
আর এই বড়গুলো 12,000 পিস। কত করে দিচ্ছ কাকা? 10.5 করে এক একটা।
10.5 করে। আর তোমার কাকা কত?
9200 করে।
9200 করে। কত বলছো? 7000।
এবারে লিবে গিয়ে সে দাম করে লিবে।
যে লিবার লোক এমনিতে আসবে। কত করে বিক্রি করছো? কত করে দিচ্ছ? তার বিভিন্ন রকম দাম আছে না? তাও
2500, 3000।
3200, 3000, 3200। ভয় পালিয়ে যাচ্ছে যে তোমার। বাচ্চাগুলো আপনার? ওই দাদার। ও দাদা, বাচ্চাগুলো কত করে বলছো? হ্যাঁ, 1800 জোড়া। সেই বড়গুলো? এটা তোমার কত করে দিচ্ছ? 5.5। ছোট পাখি মুরগি তাহলে মুরগি ছানা সমেত বিক্রি করছেন আপনি? কত কীরকম দাম করছো গো ও বাচ্চাগুলো?
200, 250।
200, 250। আচ্ছা, ছোটো বাচ্চা, পাতি বাচ্চা না? এই হামসিকাও বিক্রি হচ্ছে। এদিকে রয়েছে গরুর হাট। ভাই এটাই চলেছে গরুর হাটে। আর এদিকে পুরো গরুই গরুময়। গরুর দাম জিজ্ঞেস করিনি একটাও।
ভাই গরুর কালেকশন বিশাল, চারিদিকে যতটাই আছে শুধু গরু আর গরু আছে।
ছবি লাও অ্যাকশন নেই।
চলে আসো।
হ্যাঁ, দুজন ডাইরেক্ট এক অ্যাকশন করে ছবি লাও, মোবাইল ছেড়ে।
এদিকে যতগুলো আছে সেগুলো হচ্ছে মহিষ, এটা হচ্ছে মহিষের বাজার। সামনের দিকে ছিল গরুর বাজার, ছাগল আছে যেগুলো জানি না কত করে ইয়ে করে। 20
20,000 ফ্রি পাওয়া যাচ্ছে, ফ্রি কাড়া।
ফ্রি কারা? ঠিক আছে,
20,000, 20,000।
20,000 ফ্রি কারা ভাইয়া। এখন সব বাছাই চলছে।
এতদিন অবধি আমি যতগুলি হাটে ঘুরেছি তার মধ্যে যদি কালেকশন ওয়াইজ বিচার করতে হয় তবে এই শুনুকপাহাড়ী হাটটিকে আমি সর্বশ্রেষ্ঠ বলবো। তার কারণটি হলো এখানে গরু, মহিষ ও ছাগলের যে পরিমাণে সম্ভার আছে যে কোনো মানুষের মন জয় করে ফেলবে আর তাদের পছন্দ মতো জিনিস এখানে পাবেই পাবে। তবে আমার যে বন্ধুরা এই হাটে ঘুরতে আসবে তাদেরকে বলে রাখছি, প্রতি সোমবার সকাল সকাল এই হাটটি বসে। দুপুরবেলা হয়ে গেলে কিন্তু হাট একদম ফাঁকা হয়ে যায়।
এখন একেবারে হাট জমে উঠেছে।
আর এই হাটে শুধুমাত্র এই গবাদি পশু ছাড়াও অনেক কিছু জিনিসই পাওয়া যায়, তাই তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস এই হাটে কিনে নিতে পারো।
এদিকটা পুরোটাই হাট, আর এদিকটা আছে আমার গাড়ি। তো আমি গাড়ির কাছে যাই।
তো আমার শুনুকপাহাড়ী হাট ঘোরা হয়ে গেল, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে? চলো তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। ততক্ষণের জন্যে ভালো থেকো সকলে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই।